হঠাৎ যদি কখনো আপনাকে পাখির রাজ্যে স্বাগত জানানো হয়, তাহলে আপনার কেমন লাগবে? জি হ্যাঁ, পাখি ভালো লাগে না এমন লোক হয়তো হাতে গোনা কয়েকজনই পাবেন। এই পাখি দেখতে আসার জন্য অনেক দূর দূরান্ত থেকে মানুষ চলে আসে নড়াইলের পানিপাড়ায়, এখানে অরুণিমা রিসোর্টে। এই রিসোর্টে আছে বিভিন্ন প্রজাতির পাখির অভয়ারণ্য। এই অভয়ারণ্যে প্রতিদিন সন্ধ্যায় হাজার হাজার পাখি আসে। এই পাখির কলকাকলি মুখরিত পরিবেশ এবং পাখির ডানা ঝাপটানো আকাশের সাথে যেন মিতালি স্থাপন করেছে। আমরা এসেছি আজকে এই পাখির কলকাকলি মুখর পরিবেশ দেখতে নড়াইলে। সুন্দর অনেক পাখি এখানে আসে। শুধু পাখির যে কলতান, এই কলতান যে কতটা সুন্দর এটা আপনাকে বলে বোঝানো সম্ভব নয়। যদি মন খারাপ থাকে তাহলে আসতেই পারেন। আর সাথে সাথে এখানে প্রকৃতিতে যদি অন্য কোনো কিছু দেখেন, যেমন একটি সরীসৃপ অর্থাৎ সাপ, তাহলে তো আর কোনো কথাই নেই। বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি সকলের ভালো লেগেছে।